আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের নতুন একাদশ, কারা কারা থাকছে একাদশে? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়াকে হারিয়ে দুই নম্বরে ছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এরপরে দুই নম্বর থেকে সরে গিয়ে তিন নম্বরে অবস্থান তাদের বাইশ পয়েন্ট নিয়ে। র্যাঙ্কিংয়ে এক নম্বরে আছে আর্জেন্টিনা, দুই নম্বরে আছে ইকুয়েডর একুশ পয়েন্ট নিয়ে, তিন নম্বরে আছে ব্রাজিল তেরো পয়েন্ট নিয়ে, চার নম্বরে আছে উরুগুয়ে, পাঁচ নম্বরে আছে প্যারাগুয়ে। ইতিমধ্যে আর্জেন্টিনাকে সামনে রেখে অনুশীলন করতেছে ব্রাজিল। ব্রাজিল দল থেকে অনেকেই ছিটকে যাবার কারণে ভিন্ন এক একাদশ নিয়ে মাঠে নামবে দরিভালের বাহিনী। গোলকিপার পজিশনে ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন অ্যালিসন বেকার, তার জায়গায় শুরুর একাদশে আসবে বেন্টো। রাইট ব্যাক পজিশনে আবারও ভেন্ডারসন থাকবে। উইসলি অভিজ্ঞতার বিবেচনায় তাকে শুরুর একাদশে রাখবে না কোচ দরিভাল। লেফট ব্যাকে থাকবেন Guilherme Arana. Centre back defence লাইনে মার্কিনহোসের সাথে থাকবেন মুরিলো। মুরিলো থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। মুরিলোর পজিশনে গ্যাব্রিয়েল মাগালেস থাকার কথা ছিল, কিন্তু কার্ডজনিত কারণে সে আর দলে থাকছে না। তার পরিবর্তে দলে ডাকা হয়েছে লুকাস বেরালদোকে, কিন্তু আমরা শতভাগ ধরে নিতে পারি মুরিলো থাকবে একাদশে। মিডফিল্ড, আর্জেন্টিনার বিপক্ষে মিডফিল্ডে অনেক বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। ব্রুনো গুইমারেস ও গার্সন দুইজনই আছেন দলের বাইরে। শুরুর একাদশে হয়তো অ্যাডারসন ও আন্দ্রে এই দুজনই থাকতে পারে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাফিনহা, রাইট উইং হিসেবে থাকবেন রদ্রিগো, লেফটে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র। সেন্টার ফরওয়ার্ড অর্থাৎ নাম্বার নাইন পজিশনে গত ম্যাচে শুরু করেছিলেন জোয়াও পেদ্রোকে দিয়ে শুরু করছিলেন, এরপরে যা হলো একমাত্র রিচার্লিসন ছাড়া নাম্বার নাইন পজিশনে আমি কারো উপর ভরসা করতে পারি না। রিচার্লিসন না থাকলেও আর্জেন্টিনার বিপক্ষে হয়তোবা কোচ দরিভাল জুনিয়র কুনহাকে দিয়েও শুরু করতে পারে। আপনাদের কি মনে হয় নাম্বার নাইন পজিশনে কাকে রাখলে সব থেকে ভালো হয়? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।